আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আজকে চলে আসছি বসুন্ধরা থেকে। আপনারা ইতিমধ্যে আমাদের অনেক কাজ দেখেছেন জিপসামের, বাট এবার আমরা প্লাই বোর্ড দিয়ে কাজ করে দিয়েছি। গর্জন কাঠের ফ্রেম করে গর্জন বোর্ড ব্যবহার করে আমরা ড্রপ সিলিং করে দিয়েছি। এবং এখানে আমরা একটা কিচেনের কাজ করতেছি, ডিনার অর্গানের কাজ হবে। আলহামদুলিল্লাহ বেশ কিছু কাজ আছে আমাদের। এটা হলো ডাইনিং এরিয়া, এটা হলো লিভিং এরিয়া, সেখানেও আমরা ড্রপ সিলিং করে দিয়েছি। এবং এখানে টিপি স্ট্যান্ড হবে এবং এখানে আমরা কিচেনের ডেকোরেশন করে দিচ্ছি। আপনারা যারা এসপিএল অ্যাক্রিলিক বোর্ড দ্বারা কিচেন ক্যাবিনেট করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অন্যথায় আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টর, দুই নং bridge contest. Thanks for watching.